নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের কাঁচা তেঁতুল দিয়ে আমি একটা টক ঝাল মিষ্টি রেসিপি করে দেখাবো। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য দেখুন আমি কত কাঁচা তেঁতুল নিয়ে নিয়েছি। এই দেখুন, এই রেসিপিটা আমাকে শিখিয়েছে আমার শাশুড়ি মা, তা আমি আপনাদের সাথেও শেয়ার করছি। আমি তেঁতুলগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি, ভালো করে ধুয়ে নেব। তেঁতুল
বন্ধুরা, কাঁচা তেঁতুলটা এমনই একটা জিনিস যে দেখলেই জিভে জল চলে আসে।
ছোট বড় সবারই খেতে ভালো লাগে।
আমি তো স্কুলে প্রায়ই খেতাম। এখন মঞ্জু তৈরি করছে, কতক্ষণে তৈরি।
উনুনটা ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ধুয়ে রাখা কাঁচা তেঁতুল আমি দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে নেব। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। তেঁতুলগুলো ভালো করে সেদ্ধ করে নেব।
দেখুন তেঁতুলগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন কেমন ফেটে ফেটে গেছে। দেখুন তেঁতুলগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তেঁতুলগুলো নামিয়ে নিচ্ছি। ভালো করে খোসাগুলো ছুলে নেব। খুব সুন্দর একদম কচি তেঁতুলগুলো।
তোমার শরীরটা খুব ভালো।
এবার এক এক করে তেঁতুলের খোসাগুলো আমি খুলে নেব। ভীষণ গরম। দেখুন আমি একটা কাপড়ের মধ্যে সব ঢেলে নিয়েছি। এবার ভালো করে ছেঁকে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি। এই দেখুন আমি তেঁতুলগুলো ভালো করে ছেঁকে নিয়েছি, সামান্য একটু জল দিয়েছি। এবার আমি কড়াইতে ঢেলে দিচ্ছি। এবার ভালো করে জাল দিয়ে নেব। দেখুন ভালো করে ফুটে গেছে।
দেখো, আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, আর একটু লাগবে। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এক প্যাকেট জলজিরা দিয়ে দিচ্ছি। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে ঘন হয়ে আসছে, এটা একদম শুকিয়ে যাবে। দেখুন তেঁতুলের আচার আমার রেডি। এবার আমি দিচ্ছি। আমার তেঁতুলের আচার রেডি, আমি এবার নামিয়ে নিচ্ছি। তেঁতুলের আচারটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এই বলেই শেষ করলাম।